জেএনইউতে বিজেপি পরাজিত হলে বাংলা তথা ভারতেও হবে, ভোট প্রচারে বেরিয়ে বললেন দীপ্সিতা ধর। আজ চণ্ডীতলা বিধানসভা এলাকার জনাই, হাটপুকুর, পূর্বপাড়া, কুমিরমোড়া, জগন্নাথ বাটি সহ বিভিন্ন গ্রামে প্রচার পর্ব সারেন শ্রীরামপুরের বাম প্রার্থী দীপ্সিতা। হুটখোলা টোটোই পাড়ায় পাড়ায় চলে তার প্রচার। চলতে চলতেই জনসংযোগ করেন, যেখানে ভিড় সেখানেই মাইক নিয়ে ছোট ছোট বক্তব্য রাখেন। এদিন শ্রীরামপুরের বিদায়ী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মিস্টার ইন্ডিয়া বলে কটাক্ষ করেন দীপ্সিতা। এছাড়াও আর কি বললেন দেখুন।
দেওয়ার আগে কমরেডরা বলছিলেন, আমি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রী। আজ থেকে ঠিক দুদিন আগে ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছে। আমরা দেখেছি নির্বাচনের আগে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, বিজেপির লোকেরা খুব নাচানাচি করছিল, বারবার বলছিল যে এইবার আবকি বার মোদী সরকার, জেএনইউতেও নাকি এবার এবিভিপির সরকার আসবে, জেএনইউতেও নাকি লাল ঝান্ডা, বামপন্থীরা তারা হেরে যাবে। আমরা দেখলাম যখন নির্বাচন হলো, যখন সাধারণ মানুষ ভোট দিল আর নির্বাচনের ফল যেদিন বেরোলো, তখন চার চারটি আসনে বামপন্থীরা জিতলো, বিজেপি গো হারা হারলো, বিজেপি শূন্য হয়ে গেল। আমরা বিশ্বাস করি ওই লাল ঝড় পশ্চিমবঙ্গের বুকে, ভারতের বুকেও আসবে, কারণ সাধারণ মানুষ জানেন তার বন্ধুকে, সাধারণ মানুষ জানেন তার দুঃখ দুর্দশায় দুর্দিনে কারা তার সঙ্গে থাকে। 15 বছর ধরে আপনার আমার যিনি এমপি, আমি শ্রীরামপুরের ভোটার, শ্রীরামপুরের বাসিন্দা, 15 বছরে একদিনের জন্য আমি কল্যাণবাবুকে আমার বাড়ির সামনে ঘুরতে দেখিনি। হাত জোর করে ওই ভোট চাওয়া ছাড়া, ভোটের আগে হাত জোর করে ঘোরা ছাড়া আর কখনো আমার এলাকার কোনো সমস্যা তো ওনাকে আমরা পাশে পাইনি। আমরা বলছি এমন এমপি রেখে লাভ কি, যাকে চোখে দেখা যায় না। ওই একটা সিনেমা ছিল না মিস্টার ইন্ডিয়া, তাতে হাতে ঘড়ি পরলে অনিল কাপুর অদৃশ্য হয়ে যেত। আমাদের এমপির অবস্থাও তাই, উনি খালি ঘড়ি পরেন না, এমনি এমনিই অদৃশ্য হয়ে যাচ্ছে। আমরা বলছি এমন লোক, যে লোক আমাদের ভোটে জেতেন, আমাদের ট্যাক্সের টাকায় গাড়ি চলেন, গাড়িতে লাল বাতি নীল বাতি লাগান, অথচ এই অঞ্চলের সাধারণ মানুষ, জনাইয়ের সাধারণ মানুষ, তাদের কষ্ট, তাদের সমস্যা, তা নিয়ে একটা কথাও বলেন না। আমাদের বন্ধ হয়ে যাওয়া স্কুল, চাষের দাম না পাওয়া, 100 দিনের কাজ বন্ধ হয়ে যাওয়া, ইন্দিরা আবাসন, প্রধানমন্ত্রী আবাসন, তার টাকা মেরে দেওয়া, এই সমস্ত কিছুর বিরুদ্ধে যিনি কাজ করতে পারেন না, যিনি শুধু নির্বাচনের আগে আমাদের ভোট নেন আর ভোটের পর গায়েব হয়ে যান, এমন সাংসদ আমরা চাই না। আসুন বিজেপি তৃণমূলকে হারাতে এই শ্রীরামপুরের বুকে সাধারণ মানুষের বন্ধু এই লাল ঝান্ডার উপর আমরা ভরসা রাখি। আগামী 20 তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আমরা এই বামপন্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করি।
যেই দলটা সারা বাংলা থেকে অদৃশ্য হয়ে গেছে, সেই দলটার প্রার্থী দীপ্তিশা ধর, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পাওয়া যায় কি না যায় এলাকার মানুষ বলবে, শ্রীরামপুর লোকসভার মানুষ বলবে। শ্রীরামপুর লোকসভার মানুষ তিন তিনবার জিতিয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, সবসময় পাশে পেয়েছে। করোনার সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পাশে পেয়েছে। আমরা আমাদের সাংসদ কি কাজ করেছে সেই ইশতেহারটা পাঠিয়ে দেবো, উনি বাড়িতে বসে একটু পড়ে নেবেন যে শ্রীরামপুর লোকসভার মানুষের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় 15 বছর কি কাজ করেছেন। এই ভুলভাল কথা বলে তো সারা বাংলা থেকে সিপিএম শূন্যে পরিণত হয়েছে, এইবারেও লোকসভায় শূন্যতেই পরিণত হবে। মানুষ, বাংলার মানুষ সিপিএমকে অদৃশ্য করে দেবে।
Bureau report, Hooghly news. সাজায় তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, HD bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে। বৈচি উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।